আজ কাজী নজরুল ইসলামের জন্মদিন। তাঁর কবিতা Bidrohi শুরুতে তিনি বলেছেন, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। আবার আরেক জায়গায় তিনি বলেছেন, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। Bidrohi রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। Bidrohi কবি নজরুল ইসলাম ও বিশ্বকবি Rabindranath Tagore দুজনেই আমাদের প্রিয়। তাদের দুজনের পারস্পরিক সম্পর্ক ও সাক্ষাৎকার নিয়ে দু চারটে কথা বলি। Bidrohi কবি Nazrul রবীন্দ্রনাথের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। তাকে একজন পরামর্শদাতা ও অনুপ্রেরণার উৎস হিসেবে দেখেছিলেন। তিনি Rabindranath Tagore এর সম্মানে প্রশংসাপত্র ও কবিতাও লিখেছিলেন। তাঁর কবিতার বই Sanchita উৎসর্গ করেছিলেন বিশ্বকবি সম্রাট শ্রী Rabindranath Tagore শ্রী শ্রী চরণারবিন্দেশু লিখে। নজরুল ইসলাম যখন Bidrohi কবিতার মাধ্যমে বাংলা সাহিত্যে নতুন ঝড় তুলেছেন, তখনই রবীন্দ্রনাথ তার প্রতিভার স্বীকৃতি দেন। রবীন্দ্রনাথ Nazrul এর প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে চিঠি লিখে প্রশংসা জানান। এই চিঠি Nazrul এর জীবনে এক বিশাল প্রেরণার উৎস হয়েছিল। 1922 সালে শান্তিনিকেতনে Nazrul ও রবীন্দ্রনাথের প্রথম সাক্ষাৎ হয়। এই সময় Nazrul আনন্দময়ীর আগমনে ও অন্যান্য বিভিন্ন কবিতা লিখে বিপুল আলোচনায় রবীন্দ্রনাথ তাকে সস্নেহে গ্রহণ করেন। Rabindranath Tagore Nazrul কে আশীর্বাদ করে বলেন, তোমার কলম যেন কখনো মরে না। সেই আশীর্বাদ Nazrul সারা জীবনের পাথেয় হিসেবে রেখেছেন। আরও কয়েকবার Nazrul শান্তিনিকেতনে যান, যেখানে কবিগুরু তাকে সাদরে আপ্যায়ন করেন। তাদের সাহিত্য চর্চা, সঙ্গীত এবং রাজনৈতিক চিন্তার বিষয়েও আলোচনা হয়। রবীন্দ্রনাথ Nazrul কে শান্তিনিকেতনে স্থায়ীভাবে থাকার প্রস্তাবও দিয়েছিলেন, যদিও Nazrul তা গ্রহণ করেননি। Nazrul ছিলেন রবীন্দ্রনাথের ভক্ত, আবার রবীন্দ্রনাথও Nazrul এর প্রতিভা স্বীকার করেছিলেন। Nazrul যখন সঙ্গীত চর্চা শুরু করেন তখন রবীন্দ্রনাথ বলেন, Nazrul এর গানের মধ্যে নতুন সুরের হাওয়া আছে। 1941 সালে যখন রবীন্দ্রনাথের মৃত্যু হয় তখন Nazrul গভীরভাবে মর্মাহত হন। তিনি একটি হৃদয় বিদারক কবিতা লেখেন, রবিহারা। Nazrul এর প্রতিভা এবং অবদানের স্বীকৃতিস্বরূপ Rabindranath Tagore তার বসন্ত বইটিকে Nazrul কে উৎসর্গ করেছিলেন। Nazrul এর জীবন শুরু হয় এক সাধারণ পরিবেশে। স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই 1917 খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। মুসলিম পরিবারের সন্তান এবং শৈশবে ইসলামী শিক্ষায় দীক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি Bidrohi সত্তা। 1922 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে রাজদ্রোহিতার অপরাধে কারাবন্দী করেছিল। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের অধীন অবিভক্ত ভারতের Bidrohi কবি হিসেবে পরিচিত হয়েছিলেন। Nazrul তার সুগঠিত দেহ, অপরিমেয় স্বাস্থ্য ও প্রাণখোলা হাসির জন্য বিখ্যাত ছিলেন। 1942 খ্রিস্টাব্দে তিনি মারাত্মকভাবে স্নায়বিক অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়লে আকস্মিকভাবে তার সকল সক্রিয়তার অবসান হয়। ফলে 1976 খ্রিস্টাব্দে মৃত্যু অবধি সুদীর্ঘ 34 বছর তাকে সাহিত্যকর্ম থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে হয়। বাংলাদেশ সরকারের আমন্ত্রণে 1972 খ্রিস্টাব্দে তাকে সপরিবারে কলকাতা থেকে ঢাকা স্থানান্তর করা হয়। 1975 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য তাকে সম্মানসূচক ডিলিট ডিগ্রিতে ভূষিত করে। 1976 সালের তাকে বাংলাদেশের জাতীয়তা প্রদান করা হয়।
এবং এই বছরেই তিনি বাংলাদেশে মৃত্যুবরণ করেন। কবির একটি গান দিয়ে কবিকে প্রণাম জানিয়ে শেষ করছি। গানটি হলো খেলিছ এ বিশ্ব লয়ে, বিরাট শিশু আনমনে খেলিছ। খেলিছ এ বিশ্ব লয়ে, বিরাট শিশু আনমনে খেলিছ। এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। ধন্যবাদ।